হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাবো পালংশাক ভাজা। এর আগে আমি একটা পালং শাকের চচ্চড়ি ভিডিও, আমি রেসিপিটা শেয়ার করেছিলাম, সবাই আমাকে অনেক লাইক কমেন্ট করেছো। এই ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। দেখো, আমি এখানে পালং শাকের এই যে ডাঁটার থেকে এইভাবে ছোট ছোট পাতাগুলোকে কিন্তু নিয়ে নিয়েছি। এটা ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই পালংয়ের পাতাগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। এই যে বন্ধুরা, পালং শাকটাকে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে কিছুটা মটরশুঁটি নিয়েছি, সামান্য একটু হলুদ গুঁড়ো লাগবে, নুন পরিমাণ মতো, একটু সামান্য চিনি, আর একটা হাফ পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। গ্যাস অন করে কড়াই বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে একটা শুকনো লঙ্কাকে লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মটরশুঁটিটা, দুটো চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে শাকটাকে ভাজবো। শাকটাকে এইভাবে উল্টে পাল্টে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, শাকটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাতে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে, আর শাকটাও কিন্তু অনেকটাই মজে এসেছে। এবার আমি ভালো করে জলটাকে শুকিয়ে সুন্দর করে শাকটাকে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এটা অপশনাল, ইচ্ছা হলে দিতেও পারো নাও দিতে পারো। এইভাবে পালংশাক ভাজা আমার অনেক বন্ধুরাই খেয়েছো, তারা তো এর স্বাদ জানো, আর যারা খাওনি তাদেরকে বলবো একবার হলেও এইভাবে খেয়ে ভেজে খেয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। এই যে বন্ধুরা, ফাইনালি পালংশাক ভাজা রেডি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। মটরশুঁটি।